Hello friend, welcome back to my other new blog. তো আজকে চলে এসেছি আমি গণপতি ইউনিসেক্স মাল্টি জিম, যেটি আমাদের ত্রিবেণীতে অবস্থিত। তো সেখানে আসার সাথে সাথেই আমাদের টি শার্ট দিয়ে দেওয়া হলো জিমের পক্ষ থেকে, তো সেটি আমি পরে নিলাম। তো জিমের ভেতরটা একটু দেখে নিন কেমন, খুবই সুন্দর, অসাধারণ সুন্দর তার ডেকোরেশন, এমনকি সমস্ত ইকুইপমেন্ট খুবই ইউনিক। তো আজকে আমাদের এই জিমের এক বছর পূরণ হলো, আজকে জিমের হ্যাপি বার্থডে। তো সেটি সেলিব্রেশনের প্রস্তুতি চলছে। তো সকলের নাম ডাকা হচ্ছে, যারা যারা এসেছে, যাদের নাম আছে, মানে যারা এই জিমে অ্যাডমিশন নিয়েছে, স্টুডেন্ট আছে, তো সকলের নাম ডেকে সকলকে গেঞ্জি দেওয়া হলো। তারপরে এরপরে একটা বিশেষ বিষয় রয়েছে যে আমাদের সকল মিলে আমরা একটা র্যালিতে বেরোবো। তো ত্রিবেণী, মগরা, বাঁশবেড়িয়া, বিভিন্ন আমাদের পার্শ্ববর্তী অঞ্চলগুলো দিয়ে আমরা র্যালি করে আমাদের একটি স্লোগানের মাধ্যম দিয়ে আমরা বেরোবো, তারই সব প্রস্তুতি চলছে। তো নাম ডাকার পর্ব মেটার পর আমরা ধীরে ধীরে বেরিয়ে আসলাম জিম থেকে। তো আমাদের একটা র্যালি রোড শো যেটা আছে সেটার জন্য প্রস্তুতি চলছিল যেটার। তো আমাদের এই গণপতিজির সবাই প্রণাম করে আমরা ধীরে ধীরে এবার বেরিয়ে চলেছি বাইরের দিকে। তো আমরা অলরেডি বাইরে চলে এসেছি। তো এটি ত্রিবেণী বাস স্ট্যান্ড, ঠিক তার পাশেই আমাদের এই জিমটি অবস্থিত। তো পাশে একজন টাটা দিল, তিনি হলেন বিদ্যুৎ দা। তো বিদ্যুৎদার বিষয়ে একটু বলে রাখি, বিদ্যুৎ দা আমার খুবই একজন ভালো বন্ধু, অ্যাজ এ আমার চাইলেলো কাস্টমার, সব মিলিয়ে মিশিয়ে। তো সেই ব্যক্তি আমাকে এই এখানে আসার জন্য বেশি উৎসাহ জাগিয়েছে। মানে আমার আসার প্ল্যানিং একটু কমই ছিল, তো সেই সকাল থেকে আমাকে ফোন করে করে চলো চলো করে আমাকে ঘুম থেকে জাগানো দিয়ে আর আসার পেছনে কারণ। তো বেশ এসে ভালো লাগছে। তার আরও বেশি thank you জানাবো রাজাদাকে, যে রাজাদা আমাকে ইনভাইটটা জানিয়েছে। তো আমাদের র্যালি অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমাদের র্যালি ত্রিবেণী বাস স্ট্যান্ড থেকে যাত্রা শুরু করছে। এই ছোটোখাটো বোনটির ব্যাপারে একটু বলে রাখি, এর নাম হচ্ছে অঙ্কিতা। এ জিমের কি বলবো রিসেপশনিস্ট প্লাস সমস্ত কিছু, মানে জিমটির সমস্ত দায়িত্বে ওই থাকে। তো ভীষণ মজার সাথেই আমাদের সময়গুলো কাটে জিমে। তো ও ভীষণভাবে সাপোর্টিং, আমাদেরকে খুব হেল্পফুল এবং খুব ভালো মানুষ। তো এই গরমে রোদের মধ্যে ও খুব এনার্জির সঙ্গে সমস্ত র্যালিটিও পরিচালনা করছে, তো ভীষণ ভালো।
তো আমাদের এই রোড শোটি Tribeni, মগরা, বাঁশবেড়িয়া বিভিন্ন অঞ্চল, আমাদের পার্শ্ববর্তী অঞ্চলগুলি ঘুরে আমাদের রোড শোটি কমপ্লিট করা হলো। তো বলে রাখি যে যারা ভাবছেন হয়তো আমরা রাস্তায় এতটা ঘুরেছি, অ্যাকচুয়াল এতটা হেঁটে নয়, আমাদের এখানে অনেক ব্যবস্থা ছিল। 15টি টোটো, দুটি ফোর হুইলার গাড়ি, মানে যাদের হাঁটতে অসুবিধা হবে তাদের রেস্ট নেওয়ার জন্য সমস্ত ব্যবস্থাই এখানে করে দেওয়া হয়েছিল। এই সমস্ত কাজকর্মের পেছনে যিনি রয়েছেন রাজাদা, আমি তার সঙ্গে পরিচয় করাবো আপনাদের। তো যিনি এই জিমের মালিক। তো সকালের র্যালির পর বিশেষ আকর্ষণ তো ছিল আমাদের বিকেলের জন্য। তো বিকেলে খুবই সুন্দর ব্যবস্থাপনা ছিল। এই যে ফুচকা স্টল, কফি স্টল, সমস্ত কিছু দিয়ে খুব ওয়েল ডেকোরেটেড ছিল। আর ওপরে চলছিল একটি বড় অনুষ্ঠান। এই পাশেই আরবি আবার স্যালুন রয়েছে রাজাদার। তো সমস্ত বন্ধুরা এসেছে, সকলে হাই করছে। তো আমি ধীরে ধীরে ওপরের দিকে যাচ্ছি, দেখি ওপরের ব্যবস্থাপনা কেমন আছে, কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আমার খুব জানার উদ্বেগ রয়েছে, তো আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। সাথে বিদ্যুৎদার রয়েছে আমার সাথে। শুনলাম কিছু সারপ্রাইজ সবার জন্য অপেক্ষা করছে, তো কি সারপ্রাইজ এটা জানার খুবই আবেগ রয়েছে। তো আমি ধীরে ধীরে উপরে যাচ্ছি। তো জিমের ভেতরে আসার পরই দেখছি ও মাই গড, এ তো দারুণ সারপ্রাইজের সবার জন্য ব্যবস্থা আছে। তো সকল মেম্বাররা চলে এসছে অলরেডি, স্টুডেন্টরা। তো এখন জিমের বার্থডে সেলিব্রেশন হবে, কেক কেটে আরও কিছু প্রোগ্রাম অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে, সেটি ধীরে ধীরে আমরা দেখতে পাবো। সেই বাচ্চা মেয়েটা খুব সুন্দরভাবে এখনও পরিচালনা করে চলেছে বিকেলের অনুষ্ঠানটি, অঙ্কিতা। তো দেখা যাক কি সারপ্রাইজ অপেক্ষা করছে আমার জন্য।
Thank you.
তো আপনাদের আগেই বলে রেখেছিলাম যে এত কিছুর পেছনে যিনি আছেন রাজাদা, তা তিনি কে, তার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। তা ইনি সেই রাজাদা যার জন্য এত কিছু, এত স্টুডেন্ট, এত আনন্দ, এত ভালোবাসা।
আমি কিছু বলতে চাই না, আমি তো সব করেই দিচ্ছি, আর কি বলার আছে আমার?
ওটাই যা যা করলে, যা যা করলে
মানে তোমাদের যা যা দরকার আমি চেষ্টা করি যতটা মানে ফুলফিল করা, আর কিছু আমার বলার নেই। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এরকম করেছো, আমি আগামী দিন মানে যা যা আমি করবো ইউনিক, কেউ করবে না এরকম।
শুধু ডাম্বেলগুলো ঠিক রাখতে বলো, ওইটুকু বলো।
আর হ্যাঁ, প্লিজ মানে ডাম্বেল ওয়েট এগুলো কিন্তু প্রত্যেকে প্রত্যেক জায়গায় যাবে, এটা আমরা লিখে দিয়েছি।
ওয়েটগুলো।
না, একদম মানে তোমরা যেভাবে আমাকে ভালোবাসো, তো এটা কন্টিনিউ করে যাতে নেক্সট টাইম আমি আরও বেটার কিছু করতে পারি। আমি চেষ্টা করবো ইউনিক করা, মানে সবার থেকে হাটকে, মানে কারোর সাথে আমি কারোর কপি করি না, আমি চেষ্টা করবো ইউনিক কিছু করা নেক্সট বছর অবশ্যই। কিন্তু তোমরা সাথ দিতে হবে, হ্যাঁ ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে না। আর অফার বলি তখন এটা কিন্তু একদমই নয়, ঠিক আছে? ঠিক আছে, কন্টিনিউ। যা যা রিচার্জ করনি প্রত্যেকে করে নিও। আজকে 8টা অবধি সবার জন্য করা আছে। এবং অনেকে আমাকে এটাও কমপ্লেন করে যে শুধু নতুনদের জন্য দেয়, পুরোনোদের দেয় না। তো পুরোনোদের আজকে ইউনিক কিন্তু দিয়েছি, ঠিক আছে? এটা যারা যারা নেবে নেবে। এবার মানে এই মানুষটা আমাকে জিম করিয়েছে, মানে তোমরা যারা জিম করছো তার জন্য পুরো রেসপন্সিবিলিটি ওর, ঠিক আছে?
অবশ্যই।
ঠিক আছে। আর আমাকে টোটাল যে সাপোর্ট করে, মানে আমার সেকেন্ড কপি হচ্ছে আমার ভাই নিত্য, ঠিক আছে? মানে সব কিছু মানে বুঝতে হবে না, মানে।
তো রাজাদার অসাধারণ বক্তব্যের পরে আমাদের এবার কেক কেটে বার্থডে সেলিব্রেশনের সময় চলে এসেছে। তো আমাদের এবার কেক কেটে বার্থডে সেলিব্রেশন হবে। তো সম্মান জানানোর বিষয়ে বলতে গেলেই মনে হয় যেটা, যে খুব সম্মানীয় ব্যক্তিদেরই সম্মান জানানো হয়, অ্যাকচুয়ালি সেটা নয়। এখানে একেবারেই অপোজিট রাজাদা। তো এখানে যিনি স্টাফ, যিনি জিমটির সমস্ত কিছু দেখাশোনা করেন, তো তাকে যথেষ্ট সম্মানের সাথে সম্মানিত করা হচ্ছে। তো এটি সারা বছর যিনি জিমটিকে নিজের মতো করে সাজিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন, তো তাকে সম্মানিত করা তার কাছেও যতটা সম্মানের, এবং আমরা যারা তাকে দেখি তো আমাদের খুবই ভীষণ ভালো লাগছিল। রাজাদা আমন্ত্রণ করার সময় ফোন মেসেজের মাধ্যমে জানিয়েছিল যে কিছু স্পেশাল গিফটের ব্যবস্থা করা হয়েছে। তো সেই গিফটটি আমার একটু চোখে পড়ে গেছে, কোথাও যেন একটা প্রসেনজিৎ দাস বলে লেখা রয়েছে। তো এখন সেই সময় যে যখন আমাকে সারপ্রাইজ দেওয়া হবে বা সারপ্রাইজ গিফট দেওয়া হবে, তো ভীষণ আনন্দ লাগছে। তো গিফট পেতে কার না ভাল লাগে, গিফট পেয়ে ভীষণ ভালো লাগছিল। তো অবশেষে আমাদের আজকে সারাদিনের সমস্ত সেলিব্রেশন কমপ্লিট হলো। তো সকলকেই এরকমভাবে সারপ্রাইজ গিফট দেওয়া হলো। তো ভীষণ ভালোভাবে কাটলো দিনটি, খুবই আনন্দের সঙ্গে, ভীষণ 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 ভালো। এবং যারা যারা এই জিমটিতে অ্যাডমিশন করতে চাও তারা অবশ্যই গণপতি মাল্টি জিমে যোগাযোগ করতে পারো। সম্পূর্ণ ব্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।